ওই আমারও চলতরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছে তুমি ভব পারের নাইয়া। চলবনি? হয় আমারও চলতরি টেনে নিও বাইয়া জুবায়ের কামাল শাহ, শুনছে তুমি ভব পারের নাইয়া। ও মুর্শিদ, ভরব ধরে কারাগারে আশা ভরসা দিয়া মুরে এ সংসারে দিয়াছ পাঠাইয়া। ওরে ভব সাগর তুফান ভারী, কখন জানি ডুইবা মরি, তুমি রঙ্গ দেখো আর হালে থাকিয়া জুবাইর সাহাব, শুনছে তুমি ভব পারের নাইয়া। আমারও চলতরি টেনে নিও ভাইয়া দয়াল মুর্শিদ, শুনছে তুমি ভব পারের। ও মুর্শিদ, বুকের ভেতর দুঃখের আগুন, জল না দিলে বারে দ্বিগুণ, মনের বেদন কেমনে থাকি সইয়া। ওরে অন্তরে দুরন্ত জ্বালা, দেখাইলাম না খুলে তালা। আরে অন্তরে দুরন্ত জ্বালা, দেখাইলাম না খুলে তালা। তুমি জোড়াও এসে প্রেমের পরশ দিয়া জুবায়ের সাহাব, শুনছি তুমি ভব পারের নাইয়া। আমার অচল তরি টেনে নিও ভাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের। ও মুর্শিদ, তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এ মিনতি রাখি গো জানাইয়া। ওরে শেখ ভানু কান্দিয়া বলে আমারও প্রাণ যাবার কালে, শেখ ভানু কান্দিয়া বলে আমারও প্রাণ যাবার কালে, আমার প্রাণ যেন যায় মুর্শিদের নাম লইয়া দয়াল মুর্শিদ, শুনছে তুমি ভব পারের। আমারও চলতরি টেনে নিও ভাইয়া দয়াল মুর্শিদ, শুনছে তুমি ভব পারের নাইয়া, শুনছে তুমি ভব পারের নাইয়া।
ডিয়ার সুন্নাহ, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
নবী মায়ার নবী কোথায় রইলেন ঘুমাইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো নূরের নবী স্বপ্নে আসে। আপনার কথা মনে হইলে গো নবী বুক ভাই সাজায়, নয়ন জ্বলে আমার বুক ভাই সাজায়, নয়ন জ্বলে কেমনে থাকি সহিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব গোলাম জানিয়া, দেখা দেন গো নূরের নবী স্বপ্নে আসি। দয়াল নবী গো, ও নবী গো, নবী তায়েফের ময়দানে নবী গো নিঠুর কাফেরেরা পাথর মারিল গায়ে বেঈমানেরা, পাথর মারিল গায়ে কেমনে থাকেন সহিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দয়াল নবী নূরের নবী আমার দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন ঘুমাইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো নূরের নবী একবার আসি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ওই আমারও চলতরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া। চলবনি? হয় আমারও চলতরি টেনে নিও বাইয়া জুবায়ের কামাল শাহ, শুনছি তুমি ভব পারের নাইয়া। ও মুর্শিদ, ভরব ধরে কারাগারে আশা ভরসা দিয়া মুরে এ সংসারে দিয়াছ পাঠাইয়া। ওরে ভব সাগর তুফান ভারী, কখন জানি ডুইবা মরি, তুমি রঙ্গ দেখো আর হালে থাকিয়া জুবাইর সাহাব, শুনছে তুমি ভব পারের নাইয়া। আমারও চলতরি টেনে নিও ভাইয়া দয়াল মুর্শিদ, শুনছে তুমি ভব পারের। ও মুর্শিদ, বুকের ভেতর দুঃখের আগুন, জল না দিলে বারে দ্বিগুণ, মনের বেদন কেমনে থাকি সইয়া। ওরে অন্তরে দুরন্ত জ্বালা, দেখাইলাম না খুলে তালা। আরে অন্তরে দুরন্ত জ্বালা, দেখাইলাম না খুলে তালা। তুমি জোড়াও এসে প্রেমের পরশ দিয়া জুবায়ের সাহাব, শুনছি তুমি বব পারের নাইয়া। আমার অচল তরি টেনে নিও ভাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের। ও মুর্শিদ, তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এ মিনতি রাখি গো জানাইয়া। ওরে শেখ ভানু কান্দিয়া বলে, আমারও প্রাণ যাওয়ার কালে, শেখ ভানু কান্দিয়া বলে, আমারও প্রাণ যাবার কালে, আমার প্রাণ যেন যায় মুর্শিদের নাম লইয়া, দয়াল মুর্শিদ শুনছি তুমি ভব পারের, আমারও চলতরি টেনে নিও বাইয়া, দয়াল মুর্শিদ শুনছি তুমি ভব পারের নাইয়া, শুনছি তুমি ভব পারের নাইয়া। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুকতাহিমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। শরফুদ্দিন বুসুরি এই নবীর শান লিখে গায়া ঘুমিয়ে গেছেন। ঘুমের ঘোরে স্বপ্নে দেখতেছে আমার মদিনার কামলিওয়ালা নবী তার ঘরে এসে হাজির। দয়াল নবী ডাক দিয়ে কয়, শরফুদ্দিন, এত চমৎকার ভাষায় তুমি তোমার নবীর শান গিয়েছো, লিখেছো, আমি তো তোমার সুরের মূর্ছনায় থাকতে পারি নাই, তোমার কাছে হাজির হয়েছি তোমাকে ইজ্জত করার জন্য। হে শরফুদ্দিন, আমি রসুল তোমাকে কি দিয়ে খুশি করব? শরফুদ্দিন বুসরি কয়, ইয়া রাসূল আল্লাহ, নবী গো, আমাকে আল্লাহ এমন রোগ দিছে আপন বিবি পর্যন্ত আমার সেবায় আসে না। শেষ পর্যায়ে আমি আপনার শান লিখেছি, আপনার শানে কলম ধরেছি, যাতে আপনার উসিলায় আল্লাহ পাক আমার শেফা দান করে। তখন নবীজি খুশি হইয়া আপন বুরদা মুবারক শরফুদ্দিন বুসুরি গায়ে ঢাইকা দিলেন। বুরদা শব্দের বাংলা অর্থ চাদর। নবী যখন ঢাইকা দিলেন, উনি স্বপ্ন থেকে জাগ্রত হইয়া দেখতেছেন বাস্তবিক এই চাদরটা তার গায়ে জড়ানো। নবী দিছেন স্বপ্নে, শরফুদ্দিন বুসুরি দেখে বাস্তবে নবীর দেওয়া চাদর তার গায়ে জড়ানো। তারপরে ওনার কিতাবের নাম হয়ে গেছে কাসিদায়ে বুরদা। সুবহানাল্লাহ কন্যা। তাইলে আল্লাহ নবীর শান গাইলে লাভ না লস? নবীর শানে নাত গাওয়াও এবাদত, শোনাও এবাদত। আল্লাহ কবুল করুক, সকলে আমিন কোন। এখানে একটা আবদার, এটা গাইতে গাইতে আমি আধা বুড়ো হয়ে গেছি গা। ওহন মাঝে মাঝে দেখছি দাড়ি এক দুইটা ফাঁকতাছে। কাঁচা দাড়ি যখন উঠছে না বালা কইরা, তখন থেকে গাওয়া শুরু করছিলাম। ওহন মাঝে মাঝে আয়না দিয়ে চাইলে দেখি এক দুইটা ফাঁকছে। ও বয়স 40-এর কাছাকাছি যাইতেছে গা। আরেকজন আমার হাদিয়া দিছে। তো সুইট মদিনা গাওয়ার জন্য একটু আবদার করছে। আমার ভাইয়ের সম্মানে আমি নষ্ট করবো, আমার ভাইকে আমি বসিয়ে রেখে এত সময় কষ্ট দেওয়া ঠিক নয়। জাস্ট কাগজে যদি লিখা লিখে দলিল একটু শেয়ার করি নাকি?
একটু না পুরোটাই।
How is beautiful Medina, very very good Medina.
My choice is Medina, how fine is Medina. I can tell about Medina, we can tell about Medina, such a beautiful Medina, sweet Medina, sweet Medina, sweet Medina, very lovely. Give me a chance to go to Medina. Give me a chance to go to Medina. My heart said to us, go to Medina, sweet Medina, sweet Medina, sweet Medina, very lovely. Everyone, I said that nice is Medina. Everyone, I said that nice is Medina. Each and every heart is saying Medina, sweet Medina, sweet Medina, sweet Medina, very lovely.
যাক, অনেক ওলামায়ে কেরাম, একজনের কথা বলে তো হবে না, এক এক ফুলের এক এক স্বাদ। আমার ভাই পীরজাদা আমজাদ হোসেন জালালী পীর সাহেব চমৎকার ভাষায় আপনাদেরকে নবী প্রেমের কথা, ওলি প্রেমের কথা শোনাবেন। আপনারা ওনার কথা শুনবেন। আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত ধরে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক খাবেন, আউলাদ রাসূলের সাথে সম্পর্ক রাখবেন। কারণ আমার চোখে দেখা একজন মানুষ আল্লামা পীর শাহ সৈয়দ জুবাইর কামাল পীর সাহেব কেবলা, যার মধ্যে নাই কোনো অহংকার, যার মধ্যে নাই কোনো রিয়া, যার মধ্যে নাই কোনো ফখরিয়ত, উনি নির্দ্বিধায় নিঃসংকোচে একদম সহজ সরলভাবে সুন্নিয়তের কাজ করতে গিয়া একটু পিছপা হন না। কথা কোন ঠিক না? কারণ ওনার মধ্যে কোনো আভিজাত্য নাই, ওনার মধ্যে কোনো অহংকার নাই। আমি দেখেছি একদম নর্মালি চলাফেরা করেন, ঠিক না? একজন পীরের মধ্যে যেই বৈশিষ্ট্য থাকা দরকার ওনার মধ্যে খুঁজলাম এগুলা পাই। একদম সহজ সরলভাবে উনি চলাফেরা করেন। উনি চাইলে প্রাডো মার্সিডিজ গাড়ি দৌড়াতে পারতেন। যেই লোকের দরবারে 320 এই 12টা গরু জবাই হইতে পারে, এই পীর সাহেব যদি মুরিদদেরকে খালি কয় যে আমারে 5000 টাকা দে, টাকা দিয়া টাল করে নেব, ঠিক না ঠিক? কিন্তু উনি কোনো মুরিদের কাছ থেকে আমার জানা মতো কারো কাছে উনি টাকা পয়সা চায় না। যা মানুষ খুশি হয়ে হাদিয়া দেয় এটাই তিনি সুন্নত হিসেবে গ্রহণ করেন। কিন্তু উনি ইচ্ছা করলে প্রাডো মার্সিডিজ গাড়ি দৌড়াতে পারেন, কিন্তু সুন্নিয়তের পক্ষে যেই কাজ তিনি করেন, এই যে মাহফিলটা হচ্ছে, এটার যে একটা ইনকাম হবে, যে একটা হাদিয়া আসবে, পুরাটা টাকা নিয়ে মনতলা ঢেলে লাই, সবটি টাকা নিয়ে মনতলার মাহফিলও খরচ করে লাই। আলেমদেরকে হাদিয়া দিতে কখনো কৃপণতা নাই, খরচ করতে কোনো কৃপণতা নাই। এই মাহফিলের আয় উন্নতি যা হয় সব নিয়ে এই 26 তারিখ মনতলার মাঠে যারা আপনারা গেছেন দেখছেন, সব টেয়া নাই নডাইলালা।
টাকার লোভ বলতে জিনিসটার মধ্যে নাই। আর ওই তিনটা জিনিস যার মধ্যে থাকবে সে কোনোদিন ওলি হতে পারে না। লোভ, ক্রোধ, হিংসা, তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে। আর এই তিনটা জিনিস থেকে মুক্ত আছেন আল্লামা শাহ সৈয়দ জুবায়ের কামাল পীর সাহেব হুজুর। আল্লাহ পাক ওনার হায়াতে ইলমে বরকত দান করুক, ওনার আম্মা জানের হায়াতে বরকত দান করুক।